আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার আনছি পৃথিবীর সবচেয়ে গোলাকৃতি একটা মুরগি। এটা আমরা জাস্ট হাতে কলম বুঝামু যে এ পর্যন্ত যতগুলো মুরগি ভিডিওতে দেখাইছি প্রত্যেকটা আমি চেষ্টা করি কি কোয়ালিটি জাত সম্পর্কে বলার জন্য, কারণ আমি চাই না যে আপনি নেবেন ঠকবেন না, আপনি দেখি নেন, লাইভে দেখবেন নেবেন। এটা হচ্ছে বাপ কুচিং মুরগি, যেটা পৃথিবীর সবচেয়ে গোলাকৃতি মুরগির মধ্যে এটা, যেটা সম্পূর্ণ গোল থাকবে এবং কি ফাইভ ফেদার এত পরিমাণ থাকবে যে পা দেখা যাবে না। আর এটা হচ্ছে আমাদের হোয়াইট কুচিং যেটা। তবে এখানে মজার বিষয় আমি খোলাসা বলে দিই, আমাদের এই মুরগি কিন্তু সম্পূর্ণ সুস্থ সবল, ডিম দিতে আসছে, জাস্ট জন্মগত একটা চোখ অন্ধ। মানে আমি যেরকম আছি আল্লাহ পাক আমার চোখ এটা অন্ধ দিতে, তবে কোনো প্রবলেম হচ্ছে না, সেম টু সেম। মানে ধরেন এ মুরগি সম্পূর্ণ সুস্থ, ডিম বাচ্চা গ্যারান্টি, জাস্ট ওর চোখ একটা জন্মগত একটা অন্ধ, বুঝলেন, ওই চোখও কিন্তু সম্পূর্ণ সুস্থ থাকে। তো আলহামদুলিল্লাহ যাদের এই যোগা সম্পূর্ণ সেট আপটা পছন্দ হবে নিতে পারবেন। আবার যদি বলেন যে সিঙ্গেল লাগবে বাফ, আমরা বাফ মেলটাও দিতে পারবো সিঙ্গেল। যদি বলেন যে ভাই আমার সাদা লাগবে, আমার মেল আছে সাদা ফিমেল নাই ডিমের জন্য, তাহলে এটাও নিতে পারেন, ঠিক আছে। সম্পূর্ণ সুস্থ সবল, খাবার খায়, ডিম দিতে আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। আমাদের লোকেশন কুমিল্লা চৌদ্দগ্রাম মিয়া বাজার, নাম্বার জিরো ওয়ান সিক্স সাতাশ নিরানব্বই চৌষট্টি একান্ন। অবশ্যই লাইক ফলো করে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবেন।